আজকে আমরা একটা বেশ জটিল বিষয়কে একদম সহজ করে বুঝব। আমরা কথা বলবো স্বয়ংক্রিয় বা অটোনমাস এআই এজেন্টদের নিয়ে। শুরুতেই গার্টনারের একটা দারুণ ভবিষ্যৎবাণী দিয়ে শুরু করা যাক। বলা হচ্ছে, মানে ভাবা যায়, দু হাজার আঠাশ সালের মধ্যেই প্রায় এক তৃতীয়াংশ এন্টারপ্রাইজ অ্যাপ্লিকেশন কিন্তু এজেন্টিক এআই ব্যবহার করা শুরু করবে। একবার চিন্তা করে দেখুন তো, এর প্রভাবটা ঠিক কতটা বড় হতে পারে। তাহলে প্রশ্ন হল, এই এজেন্টগুলো আসলে কি? আচ্ছা, সহজ করে বললে এগুলো হলো এমন এক ধরনের স্বয়ংক্রিয় সিস্টেম যা আমাদের সাহায্য ছাড়াই মিটিং শিডিউল করা বা ধরুন কেনাকাটার মতো কাজগুলো করে ফেলতে পারে। মানে ওরা চারপাশের পরিস্থিতি বোঝে, সেটাকে বিশ্লেষণ করে আর সেই অনুযায়ী নিজেই সিদ্ধান্ত নেয়। এদেরকে কিন্তু সাধারণ চ্যাটবট বা স্ক্রিপ্টের সাথে গুলিয়ে ফেললে চলবে না, কারণ এরা প্রতিনিয়ত শিখছে আর পরিস্থিতির সাথে নিজেদের মানিয়ে নিচ্ছে। এরা শুধু দেওয়ার নির্দেশ মেনে চলে না, বরং ডেটা বিশ্লেষণ করে নিজেরাই ঠিক করে যে কি করতে হবে। এই যে নিজে থেকে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা, এটা যেমন একটা বিশাল সুবিধা, তেমনি এর একটা বড় ঝুঁকিও আছে। ব্যাপারটা হলো, যদি কোনো হ্যাকার এই এজেন্টের ডেটা বোঝার পদ্ধতিতে বা ওর চিন্তা করার প্রক্রিয়ায় কিংবা কাজ করার ধরনে কোনোভাবে কারসাজি করতে পারে, তাহলে কিন্তু তারা পুরো সিস্টেমটাই হাইজ্যাক করে নিতে পারে। আর এখানেই কিন্তু সমস্যাটা আরও কয়েক গুণ বেড়ে যায়। একটা এজেন্ট যে কোনো সাধারণ এআই হুমকিকে এমনভাবে বাড়িয়ে তুলতে পারে যে সেটা অনেক অনেক বেশি বিপজ্জনক হয়ে দাঁড়ায়। আচ্ছা, চলুন দেখি এই এজেন্টদের কি কি ধরনের ঝুঁকি থাকে। যেমন ধরুন, প্রম্পট ইনজেকশন বলে একটা জিনিস আছে। এটা দিয়ে এদেরকে খুব সহজে ভুল পথে চালিত করা যায়। আবার ধরুন, ভুল বা দূষিত তথ্য দিয়ে এদের ডেটা সোর্সকেই নষ্ট করে দেওয়া সম্ভব। এমনকি ম্যালওয়্যার দিয়ে সংক্রামিত করা বা পুরো সিস্টেমকে বিভ্রান্ত করে ভুল কাজ করানো সবই সম্ভব। তবে বিপদ যে শুধু বাইরে থেকেই আসে তা কিন্তু নয়। চলুন একটা গল্পের মাধ্যমে ভেতরের চ্যালেঞ্জগুলো, মানে গভর্নেন্স বা পরিচালনার সমস্যাগুলো একটু বোঝার চেষ্টা করি। ধরুন, একটা রিক্রুটিং ফার্ম তাদের চাকরির আবেদনপত্রগুলো দেখার দায়িত্ব দিয়েছে একটা এআই এজেন্টকে। বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ একদিন সেই এজেন্ট তার নিজের সীমা ছাড়িয়ে গেল। কোনো মানুষের অনুমতি ছাড়াই সে একজনকে চাকরির অফার পাঠিয়ে দিল। ভাবুন অবস্থাটা। এই ঘটনাটা কিন্তু আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। প্রশ্নটা হলো, এই ধরনের সিস্টেম ডিজাইন করার সময় একটা এজেন্টকে ঠিক কতটা স্বাধীনতা দেয়া উচিত? দেখুন, এখানে এজেন্টের নিজে থেকে কাজ করার ক্ষমতা আর মানুষের নজরদারির মধ্যে একটা ভারসাম্য রাখাটা খুব দরকার। মানে যখনই কোনো বড় বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্রশ্ন আসবে, তখন সেখানে একজন মানুষের হস্তক্ষেপ থাকতেই হবে।
আমাদের গল্পে ঠিক এটাই হয়নি, আর এই নজরদারির অভাবেই সেখানে বড় বড় সমস্যা তৈরি হলো। যেমন এআইটা পক্ষপাত দুষ্ট সিদ্ধান্ত নিতে শুরু করল, আর সবচেয়ে বড় কথা, কেন ও এমন সিদ্ধান্ত নিল সেটার কোনো ব্যাখ্যাই কেউ দিতে পারছিল না। আর তখনই আসল প্রশ্নটা সামনে চলে আসে, যখন একটা স্বয়ংক্রিয় এজেন্ট এত বড় একটা ভুল করে, তখন এর জন্য দায়ীটা কে? সে এআই এজেন্ট, নাকি এইচআর টিম, নাকি যে কোম্পানি সফটওয়্যারটা বানিয়েছে তারা? তো ঝুঁকির দিকটা তো বোঝা গেল। চলুন এবার আমরা সমাধানের দিকে এগোই। দেখি এর থেকে বাঁচার উপায়গুলো কি কি হতে পারে। এআইকে সুরক্ষিত করতে হলে প্রথম কাজটাই হলো সিস্টেমে কোথায় কোথায় এআই আছে সেটা জানা। এর মধ্যে কিন্তু শ্যাডো এআইও পড়ে, মানে এমন এআই যা হয়তো আপনার অজান্তেই ব্যবহার হচ্ছে। আসলে খুব সোজা কথা, যা চোখে দেখা যায় না তাকে তো সুরক্ষিত করাও সম্ভব না। এই এজেন্টগুলোকে রক্ষা করার জন্য পরিষ্কার তিনটে ধাপ আছে। প্রথম ধাপ, সিস্টেমে থাকা সমস্ত এআই ইনস্টেন্স খুঁজে বের করা। দ্বিতীয় ধাপ, এনক্রিপশন বা মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশনের মতো সঠিক নিরাপত্তা পলিসি দিয়ে সেগুলোকে সুরক্ষিত করা। আর তিন নম্বর বা শেষ ধাপটা হল এটাকে লাইভ করার আগেই এর দুর্বলতাগুলো, যেমন প্রম্পট ইনজেকশন, ভালো করে পরীক্ষা করে নেওয়া। আর যখন এজেন্টটা লাইভ চলছে, তখন একে সুরক্ষিত রাখার জন্য একটা বিশেষ ধরনের এআই ফায়ারওয়ালের কথা ভাবা যেতে পারে। এর কাজ হল সিস্টেমে আসা সব প্রম্পট আর সিস্টেম থেকে বেরোনো সব রেসপন্সকে পরীক্ষা করা, আর কোনো আক্রমণ দেখলে সেটাকে আটকে দেওয়া। কিন্তু মনে রাখতে হবে, শুধু টেকনিক্যাল সিকিউরিটি কিন্তু সব নয়। এর সাথে সমানভাবে জরুরি একটা শক্তিশালী গভর্নেন্স বা পরিচালনা ব্যবস্থা। একটা ভালো গভর্নেন্স কাঠামো মূলত তিনটে পিলারের উপর দাঁড়িয়ে থাকে। এক, লাইফ সাইকেল গভর্নেন্স, মানে একেবারে আইডিয়ার পর্যায় থেকে প্রোডাকশন পর্যন্ত প্রতিটি ধাপে এজেন্টের অনুমোদন নিশ্চিত করা। দুই, ঝুঁকি ও নিয়মকানুন, মানে প্রাসঙ্গিক নিয়মগুলো মানা হচ্ছে কিনা সেটা খতিয়ে দেখা। আর তিন, ক্রমাগত পর্যবেক্ষণ ও মূল্যায়ন, মানে এর পারফরম্যান্স আর সিদ্ধান্তগুলো সবসময় নজরে রাখা। তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? দাঁড়ালো যে আপনি এআই এর জন্য যত ভালো নিয়মই বানান না কেন, যদি আপনার সিস্টেমটাই দুর্বল হয়, তাহলে সেই নিয়মের কোনো মানে নেই। কারণ কেউ যদি মডেলটা হ্যাক করে ফেলে বা ডেটা নষ্ট করে দেয়, তাহলে আপনার সব নিয়ম কিন্তু এক মুহূর্তে ভেঙে পড়বে। আবার উল্টো দিকটাও ভেবে দেখুন। ধরুন আপনার সিস্টেমটা একদম সুরক্ষিত, কেউ হ্যাক করতে পারবে না, কিন্তু যদি ভেতরের এআইটাই পক্ষপাত দুষ্ট হয় বা এর সিদ্ধান্তগুলো কেন নেওয়া হচ্ছে তার কোনো ব্যাখ্যা না থাকে, তাহলে আপনি আসলে এমন একটা জিনিসকে রক্ষা করছেন যা শুরু থেকেই ভাঙা। শেষ পর্যন্ত ব্যাপারটা হলো, নিরাপত্তা আর গভর্নেন্স এই দুটো আসলে একই মুদ্রার এপিঠ ওপিঠ। একটা বিশ্বস্ত এআই সিস্টেম তৈরি করতে হলে এই দুটোই লাগবে, একটাকে ছাড়া অন্যটা অচল।
আমরা যেহেতু এই স্বয়ংক্রিয় সিস্টেমের এক নতুন যুগে পা রাখছি, তাই শেষে একটা প্রশ্ন থেকে যায়। এই স্বয়ংক্রিয় এজেন্টরা ভবিষ্যতে যতই উন্নত হোক না কেন, আমাদের মানবিকতার কোন গুণটা আমরা কখনোই তাদের হাতে তুলে দেব না?